অদৃশ্য শক্তির কারণে আমরা নাবালক অনেক ছেলে পেলে গিয়ে করছি আমি আশা করব গত সরকার যেটা করছে আমরা এটা করতে চাই না আমরা বেশিরভাগ ওসি এত দুর্বৃত্ত ওসি নিয়োগ দিয়েছে বেশিরভাগ ওসি দেখা গেল যে মাদক আসক্ত পরিবর্তন হয়েছে আপনারা দেখছেন ফেনী সমাচার গণহত্যাকারী রয়েছে ষোলো বছরের চাঁদাবাজ রয়েছে দুর্বৃত্ত রয়েছে তারা এই সমাজে কলঙ্কিত নেতৃত্ব দিয়েছে আমরা দুঃখজনক ভাবে দেখি ওই সমস্ত লোকেরা এখনো কিছু ঘুরে ফিরা করছে হয় দিকে কোনো একটা শক্তির কারণে আমরা না ভালো সেলস্ট করছি আমি আশা করব গত সরকার যেটা করছে আমরা এটা করতে চাই না আপনারা কি চান এটা করতে গত সরকার যেটা করছে আমরা এটা করতে চাই না শুধু রাজনৈতিক পরিচয়ের কারণে আপনি তাকে ষোলো বছর একটা ছেলে সতেরো বছর একটা ছেলে কোন একজন অদৃশ্য ব্যক্তি বললো কেন আপনি আপনি সেইটা চাষে বাসে করলেন না আমি আশা করব যাতে জন বান্ধব প্রশাসন তৈরি হয় আপনি একটা কর্মকাণ্ড করলেন জনগণ যাতে মিষ্টি বিতরণ না করলেও খুশি হয় অন্তত পক্ষে ঠিক কিনা আমরা আপনাদের থেকে এটা আশা করি কষ্টবিদ্ধ কোনো কাজ আপনারাও না আমরাও না করার প্রতিশ্রুতি আপনাদেরকে দিচ্ছি আপনারা প্রশ্ন ভাইয়েরা কিছু মনে করবেন না বেশিরভাগ ওসি এত দুর্বৃত্ত ওসি নিয়োগ দিয়েছে বেশিরভাগ ওসি দেখা গেল মাদকাসক্ত বেশিরভাগ কারণে আমি আজকে বলতে চাই ও সেটা পরিবর্তন হয়েছে আমরা এখনো গত কয়েকদিন বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা দেখেছি রুম টেস্টের মাধ্যমে তারা যদি মাদকাসক্তের কোনো কিছু থাকে

সবার বক্তিতা মাদক এক নাম্বার এখানে যদি একশো জন বক্তৃত্ব রাখে একশো জনের মাদকের ব্যাপারে কথা বলছে তাহলে মাদক বন্ধ হচ্ছে না কেন প্রশাসনের কাছে আমার প্রশ্ন কেন সবার কাছে এই বিষয়টি এক নাম্বারে থাকার কারণ তাহলে তারা কি আমাদের থেকে শক্তিশালী আমার প্রশ্ন যে আমরা ১৬ বছরের শৈরা আমরা পরাভূত করেছি এই মাদককে সবাই বলার পরে মাদক কেন নির্মূল হচ্ছে না মাদক কেন বন্ধ হচ্ছে না এই মাদককে বন্ধ করার জন্য আমি যেটি বলতে চাই আমরা যারা রাজনীতিবিদ আছি আমরা যারা মাদক আসক্ত তাদের থেকে দূরে রাখি তাদেরকে ফার্স্ট থেকে দূরে রাখি থেকে দূরে রাখি সকল করতে থেকে প্রশাসনের পক্ষ থেকে যে বিষয়গুলো আমরা দেখতে চাই সবার থেকে আপনার মতামত নিলেন আবার পনেরো দিন পর আরেকটা সমাবেশ আসলো সেখানেও সবাই মাদক মাদক বলে চিৎকার করলো তাহলে সমস্যার সমাধান কোথায় প্রশাসনকে আমি বলবো আপনাদের যত ইন্টেলিজেন্স ব্রাঞ্চ আছে র্যাব আছে বিজিবি আছে সেনাবাহিনী এখন মাঠে আছে আপনাদের মধ্যে টিম দরকার আপনাদের কাজের সমন্বয় দরকার আমার মনে হয় যে এক সপ্তাহের মধ্যে বন্ধ হয়ে যাবে ঠিক কিনা বলেন এক সপ্তাহের মধ্যে বন্ধ হয়ে যাবে যদি পুলিশ বিজিবি র্যাব সেনাবাহিনী ঐক্যবদ্ধ সিদ্ধান্তে যেতে পারে তাহলে এটা অনতি বিলম্বে বন্ধ হয়ে যাবে আর যদি এটা বন্ধ করতে আমরা আমাদের ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে যে বাংলাদেশ আসছে এই জায়গায় যদি আমরা মাদকাস্তের কাছে আমরা যদি পরাজয় বরণ করি তাহলে আপনি সবাই কিভাবে করবেন আপনি জাতীয় সংসদ নির্বাচন কিভাবে উপহার দিবেন আপনি কিভাবে শৃঙ্খলা দমন করবেন আমাদের প্রশ্ন সত্য প্রকাশের দুরন্ত সাহস